উনি? আচ্ছা, উনি আবার রাজ দরবারে যায়নি তো? হ্যাঁ, যেতেই পারে, কারণ উনি তো রাজপ্রাসাদেই ছিলেন না, আর তাই রাজ্যের সব বিষয় খোঁজ নেওয়ার জন্য রাজদরবারে যেতেই পারে। আমি বরং এক কাজ করি, আমি রাজদরবারে গিয়ে রাজগণকের সাথে একটু কথা বলে আসি।
এ কথা বলে প্রহরী রাজদরবারে গিয়ে হাজির হয় আর সেখানে গিয়ে দেখতে পায় যে রাজগণক রাজ সিংহাসনে বসে আছে।
এ কি, এটা আমি কি দেখছি? এ তো দেখছি রাজগণক রাজ সিংহাসনে বসে আছে, আর রাজদরবার যে একেবারে ফাঁকা। আর তাছাড়া রাজগণক এভাবে রাজ সিংহাসনে কেন?
এ কি রে, তুই এত তাড়াতাড়ি চলে এলি যে? রাজগণকের সাথে কি কোনো কথা হয়েছে তোর?
না না, রাজগণকের সাথে আমি কথা না বলেই চলে এসেছি।
কেন রে, তুই না রাজগণকের সাথে কথা বলার জন্য রাজমহলের ভেতরে গেলি, আর তার সাথে কথা না বলে চলে এলি কেন? কি হয়েছে কি?
কি হয়নি তাই বল, রাজগণক মহারাজের সাথে বেইমানি করে ফেলেছে রে।
কি যাতা বলছিস তুই? রাজগণক মহারাজের সাথে বেইমানি করে ফেলেছে মানে? আমি এটা কখনোই মেনে নিতে পারবো না যে রাজগণক মহারাজের সাথে বেইমানি করতে পারে। আর তাছাড়া রাজগণক তো মহারাজের নিজের সন্তানের মতো দেখে, আর তিনি কখনো মহারাজের সাথে বেইমানি করতেই পারে না।
তোর মতো আমিও এটাই ভেবেছিলাম রে, কিন্তু এখন যে আমি বুঝতে পারছি রাজগণক আসলে ভালো মানুষ নয় রে। তার ভালো মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে আছে এক লোভী মানুষ। আর তারপরও যদি আজ আমি নিজের চোখে সবকিছু না দেখতাম তাহলে তো ভাবতাম আমি ভুল ভাবছি।
তোর কথার আগামাথা আমি কিছুই বুঝতে পারছি না, তুই আমাকে সবকিছু খুলে বলতো।
এরপর সে প্রহরীটি রাজগণকের ব্যাপারে সব কিছু খুলে বলে।
কি বলছিস কি তুই এসব? তোর কথা তো আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। তুই কি সত্যি বলছিস রাজগণক কি সত্যি এমন কিছু করতে পারে?
তবে আর বলছি কি রে, আমি যে আমি যে সত্যি আজ নিজের চোখে রাজগণকের আসল রূপ দেখেছি, আর এসব কিছু দেখে আমার ভয় হচ্ছে রে।
তোর কথা যদি সত্যি হয় তাহলে আমাদের রাজ্য মহা বিপদে আছে। যদি নিজের স্বার্থের জন্য রাজগণক রাজ সিংহাসনে বসতে পারে, তাহলে সে নিজের স্বার্থের জন্য এই রাজ্যে যা খুশি করতে পারে রে।
ওদিকে আলো বুঝতে পারে যে খুব তাড়াতাড়ি তাকে দরবেশ বাবার কাছে গিয়ে হাজির হতে হবে। মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আমাকে দরবেশ বাবার কাছে, মানে শঙ্খিনী আর পঙ্খিনীর কাছে গিয়ে হাজির হতে হবে, কারণ দরবেশ বাবা নিজেই তো শঙ্খিনী আর পঙ্খিনীর আস্তানায় গিয়েছে, আর সেখানে গিয়ে ইতিমধ্যে সে যজ্ঞ করতেও শুরু করে দিয়েছে। তার মানে আর সামান্য কিছুক্ষণের মধ্যেই দরবেশ বাবার যজ্ঞও সম্পন্ন হয়ে যাবে। আর দরবেশ বাবার যজ্ঞ সম্পন্ন হয়ে গেলে আমাকে সেখানে গিয়ে হাজির হতে হবে, আর শঙ্খিনী এবং পঙ্খিনী ওদের দুজনকে ইচ্ছাধারী শক্তি প্রদান করতে হবে। আর আমি আমিও তো অনেকদিন ধরে এটাই চেয়েছিলাম যে ওরা দুজন ইচ্ছাধারী শক্তি ফিরে পাক। ওরা দুজন জীবনে সুখে দুঃখে সবসময় আমার পাশে থেকেছে আর আমাকে বাঁচানোর জন্য নিজের প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে চেয়েছে, কিন্তু আমি ওদের জন্য কিছুটি করতে পারিনি। অবশেষে আজ আমি ওদের জন্য কিছু একটা করার সুযোগ পেতে চলেছি, আর এটা এটা যে আমার জন্য অনেক বড় পাওয়া। আর তাছাড়া আমি যদি শঙ্খিনী এবং পঙ্খিনীকে ইচ্ছাধারী শক্তি ফিরিয়ে দিতে পারি, তাহলে ওরা দুজনে আমার মায়ের পাশে দাঁড়াতে পারবে। আগে আমি আমার মায়ের পাশে একা ছিলাম, এখন ওরা দুজনে আমার মাকে আগলে রাখতে পারবে। কারণ ইচ্ছাধারী নাগিনীদের যে অনেক শক্তি, কারণ ইচ্ছাধারী নাগ নাগিনী যে অনেক শক্তিশালী হয়ে থাকে। যাই হোক, সত্যি এখন আমার বড্ড আনন্দ হচ্ছে। আর দরবেশ বাবা যেহেতু তার যজ্ঞ শুরু করে দিয়েছেন, এদিকে আমিও আমার সব কাজ গুছিয়ে নেই, কারণ যখন তখন দরবেশ বাবা আমাকে ডাকতে পারে আর সঠিক সময় মতো আমাকে ওখানে গিয়ে উপস্থিত হতে হবে। তবে এবার সূর্যকে আমি সবকিছু জানিয়ে যেতে চাই, কারণ আমি যদি হঠাৎ সূর্যকে কিছু না বলে যাই তাহলে সূর্য আবার আমার উপর রাগ করতে পারে। এমনিতেই তখন আমি ওভাবে ঘর থেকে বেরিয়ে এসেছি, সূর্য হয়তোবা আমার ব্যবহারে কষ্ট পেয়েছে। যাক, আমি গিয়ে আমি ওকে সবকিছু বুঝিয়ে বলি।
ছেলেটা আমার কতদিন হলো বউটাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আমি তো ভেবেছিলাম আমরা যতই রাগ করি না কেন কিছুতেই আমার হাবুটা আমাদেরকে ছেড়ে ওর বউকে নিয়ে এভাবে বাড়ি থেকে বেরিয়ে যাবে না। আর তাছাড়া ওর বউ আমাদেরকে তো প্রাণে পর্যন্ত মারতেও চেয়েছে, আর আমাদের সব সম্পত্তি নিজের করে নিতে চেয়েছে। এই জন্যই তো আমি রাগে পড়ে বলেছিলাম এই বাড়ি থেকে বেরিয়ে যেতে। আর সত্যি সত্যি মালা আমার ছেলেটাকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে গেল। আর সেই কষ্টে তো আমি ওদেরকে একটিবারের জন্য ঠেকালাম না, কিন্তু আমার হাবুটা, আমার হাবুটা কি করে পারলো ওর বউয়ের জন্য বাবা মাকে ছেড়ে বউয়ের হাত ধরে চলে যেতে? একটিবারও কি ওর আমাদের কথা মনে পড়লো না? যাই হোক, হাবুটা আমাদের সন্তান, আর সন্তান যদি ভুল করে তাহলে বাবা মায়ের উচিত তাদেরকে ক্ষমা করে দেওয়া। আর তাই আজকাল ফিরে আসুক, ওকে বলবো মালার বাবার বাড়িতে গিয়ে হাবু আর মালা দুজনকে যেন বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর আমার মনের বিশ্বাস, আলো যদি একবার হাবুকে ফিরিয়ে আনতে যাই তাহলে ওরা কিছুতেই এ বাড়িতে ফিরে না এসে থাকতেই পারবে না। কয়েকটা দিন হয়ে গেল আমি আমার ছেলেটার মুখখানা দেখি না। আমি যাই সত্যি আমার ছেলেটাকে ছাড়া থাকতে পারছি না।
ওদিকে হাবু নিজের বাড়িতে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়।
এই তো আমি নিজে নিজে প্রস্তুতি নিয়ে ফেলেছি। এবার এবার আমি আমার বাড়িতে ফিরে যাব। আমি জানি আমি যদি বাড়িতে ফিরে যাই তাহলে মা বাবা কিছুতে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিতেই পারবে না। শত হলেও আমি যে তাদের সন্তান, আর তাই আমাকে কখনো অস্বীকার করতে পারবে না। হ্যাঁ, আমি জানি তারা হয়তো বা মালার উপর রাগ করে আমার উপর অভিমান করে বাড়ি থেকে আমাদের দুজনকে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু আমরা একটিবারের জন্য তাদের অনুরোধ করিনি যে আমরা ওখানে থাকতে চাই। উল্টে মালাই তো আরো রাগ দেখিয়ে আমাকে জোর করে টানতে টানতে নিয়ে চলে এলো বাড়ি থেকে, আর সে এখানে এসে অন্যের সংসারে আবার আগুন ধরাতে চাইছে। এটা আমি কখনোই হতে দিতে পারি না। আর তাই আমি মালাকে নিয়ে এখান থেকে চলে যাব, আর গিয়ে বাবা মায়ের কাছে ক্ষমা চাইবো। আর আমার মনের বিশ্বাস, আমার বাবা মা ঠিক আমাদেরকে ক্ষমা করে দিয়ে আপন করে নেবে। তবে আমি তো যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু মালা মালা কোথায়? ওকে তো গুছিয়ে নিতে হবে, কিন্তু ওকে তো দেখতে পাচ্ছি না। নিশ্চয়ই ও আবার মনে মনে কোনো একটা ফোন দিয়ে আসছে, কিন্তু এবার আর ওর কোনো ফোন দিতে কাজ হবে না। আমি ওকে সাথে করে নিয়েই যাব। ও আমার বউ, আর তাই আমার কথা ওকে শুনতেই হবে। আর ও যদি কোনোভাবে যেতে না চায় তাহলে ওকে আমি জোর করে নিয়ে যাব। তা ওকে আমি অন্যায় কাজ করতে দেব না, আর কারোর সংসার ভাঙতে দেব না। আমি বরং ঘর থেকে বেরিয়ে গিয়ে দেখি কোথায় আছে আমার মালা। মালা, মালা, ও মালা।
ওদিকে দরবেশ বাবা পঙ্খিনী আর শঙ্খিনীকে সাথে নিয়ে যজ্ঞ করতে থাকে, কিন্তু হঠাৎ করে আবার সেই ঝোড়ো হাওয়া বইতে শুরু করে। আর ঝোড়ো হাওয়াটা এতটাই তীব্র ছিল যে এবার আরো অনেক বেশি ভয় পেয়ে যায় শঙ্খিনী এবং পঙ্খিনী।
দেখেছিস পঙ্খিনী, আবার সেই ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। আর এখন এখন এই ঝোড়ো হাওয়ার তীব্রতা দেখেছিস? মনে হচ্ছে এই ঝোড়ো হাওয়া সবকিছু এক মুহূর্তের মধ্যেই সবকিছু লন্ডভন্ড করে দেবে।
তুই শুধু শুধু এত ভয় কেন পাচ্ছিস? দরবেশ বাবা আমাদের কি বলেছে তুই কি ভুলে গিয়েছিস? দরবেশ বাবা তো আমাদেরকে বারবার বলে দিয়েছে যে যজ্ঞ করার সময় আমরা যেন কোনোভাবে এখান থেকে কোথাও সরে না যাই, আর দরবেশ বাবার যজ্ঞের আগুনের সামনেই যেন আমরা দাঁড়িয়ে থাকি, আর কোনোভাবে কোনো কিছু দেখে আমরা যেন ঘাবড়েও না যাই।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু মনে আছে।
আর তাই তো ভয় পাচ্ছি না, কিন্তু এই ঝড় সৃষ্টি বা করছে কে? আর কে বা আমাদেরকে বারবার এভাবে ভয় দেখানোর চেষ্টা করছে বলতো?
কে কে যে এটা করছে সেটা আমি জানি না, তবে এইটুকু জানি যে এই ঝোড়ো হাওয়া নিশ্চয় কোনো শুভ শক্তি দ্বারা সৃষ্টি নয়, এটা নিশ্চয় কোনো অশুভ শক্তির দ্বারা সৃষ্টি। তবে তুই চিন্তা করিস না, দরবেশ বাবা যেহেতু আমাদের বলেছে চুপচাপ থাকতে, তাহলে নিশ্চয়ই দেখবি এই ঝোড়ো হাওয়া আমাদের কারো কোনো ক্ষতি করতে পারবে না। আর আর তাছাড়া দরবেশ বাবা নিজেও তো এখানে রয়েছেন, তাই এত চিন্তা করার কিছু নেই। আর তাছাড়া আমরা যদি এত বেশি কথা বলি তাহলে দরবেশ বাবা যজ্ঞ করতে অসুবিধা হবে, তাই বলছি চুপচাপ সবকিছু দেখে যা, যেখানে যেটা হচ্ছে হতে দে, তুই চুপচাপ থাক।
হ্যাঁ পঙ্খিনী, তুই ঠিকই বলেছিস, আমাদেরকে চুপচাপ থাকতে হবে। আর যেখানে যাই ঘটে যাই যাক না কেন, আমাদের কোনো কিছুতে কান দেওয়া যাবে না। আমরা শুধুমাত্র দরবেশ বাবার যজ্ঞের দিকেই খেয়াল রাখবো।
হ্যাঁ হ্যাঁ, দেখবি দরবেশ বাবার কিছুক্ষণের মধ্যে এই যজ্ঞ সম্পন্ন হয়ে যাবে, আর তখন দরবেশ বাবা নিজেই এই ঝোড়ো হাওয়াকে ঠিক মোকাবেলা করবে, বুঝতে পেরেছিস? তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।